কৃষ্ণ রাধে রাধে। ভগবান আপনাদের মঙ্গল করুক, আপনাদের পাশে থাকুক। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। নতুন বছরে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকের একটি গল্প, যে গল্পটা শুনলে আমাদের মন অত্যন্ত আনন্দিত হবে এবং আমরা বুঝব আমাদের রাম নাম, হরিনাম এই নামের কত মাহাত্ম্য। সেই গল্পই আজকে একটা ছোট্ট গল্প। সেই ছোট্ট গল্পতেই আমরা বুঝতে পারবো যে হরি নামের, রাম নামের কত মাহাত্ম্য, কত বিপদ আমাদের কেটে যায়। একদিন নারদমুনি শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরি নামের কি গুণ? ভগবান হরি বললেন, চলো এই উত্তর পৃথিবীতেই পাবে। তখন নারদমুনি ও ভগবান শ্রীহরি পৃথিবীতে আসলেন। একটি গোবরের পোকাকে লক্ষ্য করে শ্রীহরি বললেন, এই পোকাকে জিজ্ঞাসা করো। তখন নারদ পোকাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনামের কী গুণ? পোকাটি তৎক্ষণাৎ মারা গেল। এরপর এক হরিণ ছানাকে জিজ্ঞাসা করলে সেও সাথে সাথে মারা গেল। তারপর এক গাভীর সদ্য জন্ম নেওয়া বাছুরকে জিজ্ঞাসা করলেন, সেও মারা গেল। হরিনামের কী গুণ সে কথা এরা কেউই বলতে পারলেন না। অতঃপর তারা এক রাজবাড়িতে এলেন। তখন এক রাজপুত্রের জন্ম হলো। শ্রীহরি বললেন, এবার একে জিজ্ঞাসা করো, উত্তর পাবে। নারদ তখন বললেন, প্রভু, রাজার পুত্র উনি, এও যদি মারা যায় তাহলে যে দণ্ডভোগ করতে হবে আমাকে। শ্রীহরি অভয় দিয়ে বললেন, এবার কিছুই হবে না। তখন নারদ রাজপুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনামের কি গুণ তুমি বলতে পারো? তখন শ্রীহরির কৃপায় শিশু উত্তর দিল, আমি গোবরের পোকা থেকে হরিণ, আবার হরিণ থেকে গরু এবং গরু থেকে এই দুর্লভ মানব জীবন পেয়েছি আপনার মুখের হরিনাম শ্রবণের ফলে। আপনাকে শতকোটি প্রণাম। এবার সবাই মন খুলে দুহাত তুলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি, জয় শ্রী রাধা কৃষ্ণ। একবার দেবর্ষি নারদ ভাবলেন, সবাই রাম নাম নেয়, কিন্তু এই রাম নামের মাহাত্ম্য কী?